নবম শ্রেণীর পদার্থ গঠন ও ধর্ম এই চ্যাপ্টারের মধ্যে এই প্রশ্নটি হলো, একটি স্প্রিংয়ের দু সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধির জন্য একশো ডাইন বলের প্রয়োজন হলে স্প্রিংটির বল ধ্রুবকের মান কত হবে? এই অঙ্কটি করার জন্য যে সূত্রটি আমরা ব্যবহার করব সেটি হলো স্প্রিংটির বল ধ্রুবক সমান আমরা বল ধ্রুবককে কে ধরে নিচ্ছি এফ বাই এক্স। এখানে এফ বলতে ফোর্স বা বলকে বোঝাচ্ছে, যেটা এখানে দেওয়া রয়েছে হান্ড্রেড ডাইন, এবং এক্স বলতে দৈর্ঘ্য বৃদ্ধিকে বোঝাচ্ছে, কতটা দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে, যেটা অঙ্কের অনুযায়ী টু সেন্টিমিটার। এবার যেহেতু ডাইন এবং সেন্টিমিটার দুটোই সিজিএস ইউনিট, তাই এদের মধ্যে কোনো পরিবর্তন করার দরকার নেই। K equal to hundred by two, অতএব ফিফটি একক হিসেবে ডাইন পার সেন্টিমিটার। অতএব উত্তরটি হবে স্প্রিংটির বল ধ্রুবকের মান ফিফটি ডাইন পার সেন্টিমিটার।